আমি এখন আর আগের মতো নেই যে আমি এক সময় সবার খুশির জন্য নিজের মন ভেঙে ফেলতাম। সে আমি আজ একদম অন্য রকম, কারণ আমি বুঝে গেছি মানুষ বদলায় না, সময় শুধু শেখায়। আমি যাদের উপর সব কিছু ভরসা করে রেখেছিলাম, তারাই একদিন চোখের সামনে বদলে গেল। একটি বারও পেছনে ফিরে তাকায়নি আমার দিকে। ভেবেছিলাম ওরা থাকবে, কিন্তু ওরা শুধু থাকার অভিনয় করেছিল। তাই এখন আমি নিজেকেই নিজের সবচেয়ে কাছের বানিয়েছি। চুপ করে থাকি না মানে আমি দুর্বল না। আমি শিখে গেছি নিজের আত্মমর্যাদা ধরে রাখতে হয়, নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের সময়ের কদর করাই আজ আমার প্রায়োরিটি। আমি প্রতিদিন সকালে উঠে একটাই কথা ভাবি, আজ একটু হলেও নিজেকে উন্নতির দিকে নিয়ে যাব। আমি ইনভেস্ট করি নিজের ওপর, শিখছি অনেক নতুন কিছু, গড়ে তুলছি নিজস্ব এক পরিচয়। একদিন আসবে আমি নিজেই নিজের স্বপ্নগুলো ছুঁয়ে দেখব, নিজের টাকায়, নিজের পরিশ্রমে। আজকাল টাকা শুধু বিল না, ইমোশনও চালায়। তাই আমি জানি নিজের স্কিল ডেভেলপ না করলে ভালোবাসা, স্বাধীনতা সবই থাকবে পরের উপর নির্ভরশীল। তাই আমি শেখার মাঝেই সময় দিচ্ছি, নিজেকে এমন জায়গায় তুলছি যেখানে আমি থাকবো অন্যদের অনুপ্রেরণা।